বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় মহিলাদের বন্ধ্যাত্ব দূরীকরণে হোমিওপ্যাথি চিকিৎসা। শ্রোতামণ্ডলী, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভিডিওর নিচের দিকে ডান পাশে লাল কালিতে লেখা সাবস্ক্রাইব অপশনে প্রেস করুন এবং পাশের বেল আইকনটিতে প্রেস করে নিন। এতে করে আমার আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শ্রোতামণ্ডলী, চলুন মূল আলোচনায় প্রবেশ করি। মহিলাদের বন্ধ্যাত্ব সাধারণত হয়ে থাকে যোনি, জরায়ু এবং ডিম্বাশয়ের কোনো গোলযোগের কারণে। তাছাড়াও রয়েছে অতিরিক্ত সাদাস্রাব এবং রজস্রাব। সম্মানিত শ্রোতা, মহিলাদের বন্ধ্যাত্ব দূরীকরণে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের কমন ওষুধ হল কোনিয়াম। কোনিয়াম পাওয়ার দুইশো। ওষুধটি হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে ফাইভ এম এল শিশিতে সংগ্রহ করবেন এবং তিন ফোঁটা মাত্রায় দিনে তিনবার সেবন করবে। সকালে ঘুম থেকে উঠেই মুখ পরিষ্কার করে খালি পেটে আগে ওষুধটি সেবন করবে, অতঃপর বেলা বারোটায় এবং সন্ধ্যায় ওষুধটি সেবন করবে। আরেকটি ডাইলুশন ওষুধ হলো Aurum mur nat. Aurum mur nat power দুইশো ফাইভ এম এল শিশিতে সংগ্রহ করবেন এবং এটিও দিনে তিন বেলা সেবন করবে তিন ফোঁটা করে, সকালে ঘুম থেকে উঠে, বেলা বারোটায় এবং সন্ধ্যায়। এরপর হোমিওপ্যাথিক একটি মিক্স ওষুধের কথা বলছি। এই মিক্সটি তৈরি করতে চারটি ওষুধের প্রয়োজন হয়। এক, এলেট্রিয়াস মাদার, এলেট্রিয়াস মাদার। দুই, অশ্বগন্ধা মাদার, অশ্বগন্ধা মাদার। তিন, Sabal serrulata mother, Sabal serrulata mother. তি চার, সিপিয়া মাদার, সিপিয়া মাদার। এই চারটি ওষুধ এক আউন্স করে সংগ্রহ করবেন হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে। এক আউন্স করে চারটি ওষুধ সংগ্রহ করবেন এবং একটি বড় শিশিতে এই ওষুধগুলো ঢেলে দিবেন। এরপর দশটি ঝাঁকি দিবেন। তারপর সেখান থেকে ত্রিশ ফোঁটা করে রোজ তিন বেলা সেবন করতে হবে। সকাল, দুপুর, রাত খাবার খাওয়ার আধা ঘন্টা পর পাঁচ চামচ পানিতে ত্রিশ ফোঁটা ঔষধ মিশিয়ে সেবন করবেন। এবার শুনুন বায়োকেমিক ওষুধের কথা। বায়োকেমিক তিনটি ওষুধের কথা বলছি। এক, Natrum mur six X, Natrum mur six X, Natrum phos six X, natrum phos six X এবং calcarea fluor six X, calcarea fluor six X. এই তিনটি ওষুধ প্রত্যেক একশো গ্রাম পরিমাণে হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে সংগ্রহ করবেন এবং প্রত্যেকটি থেকে পাঁচটি করে নিয়ে মোট পনেরোটি ওষুধ পনেরোটি করে তিন বেলা সেবন করবেন। সকাল, দুপুর, রাত খাবার খাওয়ার আধা ঘন্টা আগে প্রত্যেকটা থেকে পাঁচটি করে ওষুধ সেবন করবেন। এগুলো হলো কমন ওষুধ। এছাড়াও যদি রোগীর অন্য কোনো সিমটম থাকে তাহলে ওষুধে কিছু নতুন কিছু ওষুধ অ্যাড করতে হবে। যেমন যদি কোনো মহিলার অতিরিক্ত সাদা স্রাবের সমস্যা থাকে, সেক্ষেত্রে এই মহিলা যদি হ্যাংলা পাতলা এবং ভয় কাতুরে হয় তাহলে বোরাক্স সেবন করতে হবে। বোরাক্স পাওয়ার দুইশো ফাইভ এম এল সংগ্রহ করবেন হোমিওপ্যাথি ফার্মেসি থেকে এবং এই ওষুধটা তিন ফোঁটা মাত্রায় দিনে তিন বেলা সেবন করাবেন, সকাল, বেলা বারোটা এবং সন্ধ্যায়। আর যদি মহিলা হ্যাংলা পাতলা এবং ভয় কাতুরে না হন তাহলে কোলোফাইলাম দুইশো পাওয়ার সংগ্রহ করতে হবে। কোলোফাইলাম দুইশো পাওয়ার হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে ফাইভ এম এল সংগ্রহ করবেন এবং এটি তিন ফোঁটা মাত্রায় দিনে তিন বেলা সেবন করবেন। সম্মানিত শ্রোতা, যদি মহিলার অতিরিক্ত রজস্রাব হয়, মাসে দুইবার মাসিক হয়ে যায় এবং ব্লাডের পরিমাণ খুব বেশি হয়, সেক্ষেত্রে তাকে হেলোনিয়াস হেলোনিয়াস মাদার ওষুধটি সেবন করতে হবে। হেলোনিয়াস মাদার ওষুধটি একশো এম এল হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে সংগ্রহ করবেন এবং দশ ফোঁটা মাত্রায় দিনে তিন বেলা খেতে হবে। সকাল, দুপুর, রাত খাবার খাওয়ার আধা ঘন্টা পরে তিন চামচ পানিতে দশ ফোঁটা ঔষধ মিলিয়ে খাবেন। শ্রোতামণ্ডলী, এই ওষুধগুলো একটানা তিন মাস সেবন করতে হবে। যদি এর মধ্যে গর্ভ সঞ্চার হয় তাহলে সাথে সাথে ওষুধগুলো সেবন বন্ধ রাখতে হবে, অন্যথায় একটানা তিন মাস ওষুধ সেবন করতে হবে। এরপর যদি কাঙ্ক্ষিত ফল লাভ হয়, ঈপ্সিত ফল লাভ হয় তাহলে খুব ভালো। আর যদি কাঙ্ক্ষিত ফল পাওয়া না যায় তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। শ্রোতামণ্ডলী, মনে রাখবেন, এতক্ষণ আমরা যে ওষুধের কথা আলোচনা করলাম এগুলো হলো কমন ওষুধ, বন্ধ্যাত্ব মহিলার বন্ধ্যাত্বের কমন ওষুধ। কিন্তু একজন রোগীকে যখন doctor সশরীরে দেখতে পান এবং তার সাথে কথা বলার সুযোগ পান, তার সাথে তার কিছু প্রশ্ন করে তার সম্পর্কে জেনে নিতে পারেন, এভাবে রোগীর একটি ডায়াগনোসিস তিনি করতে পারেন। সেক্ষেত্রে যে ওষুধগুলোর কথা বলা হলো তার সাথে নতুন কোনো ওষুধ অ্যাড হতে পারে বা এখান থেকে কোনো একটি ওষুধের বদলে অন্য আরেকটি ওষুধ দেওয়া হতে পারে। এছাড়াও মাত্রার বিষয় তো রয়েছেই।
মাত্রা, যে মাত্রার কথা এখন আমরা বললাম, সেখানে আরও মাত্রা কমিয়ে আনা হতে পারে বা মাত্রা বৃদ্ধি করা হতে পারে ইত্যাদি। তো যাই হোক, আমরা আশা করব আল্লাহ তাআলা আপনাকে, আপনার প্রত্যেক দম্পতিকে সন্তান দ্বারা সৌন্দর্যমণ্ডিত করুন এবং সুখী করুন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। শ্রোতামণ্ডলী, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং প্রিয়জনকে শেয়ার করে দিন, এতে করে কারো না কারো উপকারে আসতে পারে। তাহলে আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।